Sweet syndrome, আমি কোনো মিষ্টি ডেজার্ট অথবা চিনির কথা বলছি না, এটা হচ্ছে একটা ডিজিজ যেটা আমাদের স্কিনে হয়ে থাকে। ভিতরের কোনো রোগের একটা প্রতিফলনই এটা স্কিনে দেখা যায়। এটা হচ্ছে আপনার স্কিনে একটা লেশন বা ক্ষত হয়, সাধারণত এটা মুখে আর হাতে পায়ে হয়ে থাকে। তো সেক্ষেত্রে ক্ষতটা কীরকম হয়, এটা অনেক ব্যথা করে, লাল হয়ে যায় এবং সাথে আপনার জ্বরও আসবে, জয়েন্ট পেইনও হবে, আর পুরা বডিতেও ব্যথা হবে। এটা কাদের বেশি হয়? এটা সাধারণত মেয়েদের বেশি হয়, আর এইজ রেঞ্জটা হচ্ছে তিরিশ থেকে ষাট, এ বয়সের মধ্যে বেশি হয়। তার মানে এই না যে ছেলেদের হয় না, ছেলেদেরও হয়। এখন এই রোগের কারণটা কিন্তু এখনো এক্স্যাক্টলি বলা যায় না, কিন্তু দেখা যায় কিছু কিছু রোগের সাথে এটা থাকে। যেমন কারো যদি ক্যান্সার, লিম্ফোমা, লিউকেমিয়া এ ধরনের কোনো ক্যান্সার থাকে তাদের এটা হতে পারে। শুধু ক্যান্সার মানে শুধু ক্যান্সার না, অন্যান্য রোগ যেমন আলসারেটিভ কোলাইটিস, আর্থ্রাইটিস এসব রোগের সাথেও এই রোগটা থাকতে পারে। তো যখন এই রোগটা হয়, যখন আপনি লক্ষণগুলো বললাম, লক্ষণগুলো আপনি দেখতে পান, অবশ্যই আপনার চিকিৎসকের সাথে পরামর্শ করবেন। এটার ব্লাড টেস্ট যখন করা হয়, অর্থাৎ রক্ত পরীক্ষা যখন করা হয় সিবিসি উইথ ইএসআর, তখন দেখা যায় ডাব্লিউবিসি বেশি থাকে, নিউট্রোফিল বেশি থাকে, ইএসআরও অনেক বেশি থাকে। তো এই লক্ষণগুলো দেখলে আপনারা কোনোভাবে অ্যাভয়েড করবেন না। এখন এটার প্রগনোসিস, অর্থাৎ এটার প্রগনোসিস বলতে আমরা কি বুঝি? প্রগনোসিস বলতে যে এটার মানে ট্রিটমেন্ট কিভাবে রেসপন্স করবে, অথবা রোগীর জীবনের মান কিরকম হবে, তার মানে কতদিন সে বাঁচবে অথবা কি, সব কিছু নির্ভর করে যে এটার সাথে কি আরেকটা অ্যাসোসিয়েটেড ডিজিজ আছে অথবা এটার পিছনের কারণটা। সুতরাং আমি যে লক্ষণগুলো বলেছি এটাকে আপনি কোনোভাবে অ্যাভয়েড করবেন না। এরকম কোনো লক্ষণ থাকলে অবশ্যই আপনার চিকিৎসকের সাথে পরামর্শ করবেন।